আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো প্রথমে চুলায় একটি পাইপেন বসিয়ে নিব, তার ভিতরে এক মগ পানি দিয়ে দিব।
কাঁচকলা আলু দিয়ে রুই মাছের তরকারি।
পানি দেওয়ার পরে কলাটাকে একটু ভাপ দিয়ে নিব। কলাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ডেকে দিব, ফাগোটা পর্যন্ত অপেক্ষা করব। এবার চলে আসলাম, এটাকে নামিয়ে নিব। একটা জালিতে ঢেলে নিয়েছি। এবার চুলায় একটি পাইপিন বসিয়ে নিব। এর ভিতরে তেল ঢেলে দিলাম। প্রথমে আলুটাকে ভেজে নেব। এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে হালকা বাদামি করে নিব। তারপর কাঁচকলাটা দিয়ে দিব। কাঁচকলাটা দিয়ে নাড়াচাড়া করে একটু বাদামি রঙের হইলেই নামিয়ে ফেলবো। এবার ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে ফেলবো। এবার চুলায় একটি পাইপেন বসাবো। পাইপেনে তেল দিয়ে দিলাম। এবার মাছটা ভেজে নিব। এবার মাছটাকে উল্টাই দিব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে ফেলবো। পানি দিয়ে দেব 2 চামচ
এবার এটার ভিতরে 2 চামচ
লবণ। এবার এই তেলটাতে পেঁয়াজ দিয়ে দিব।
1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিব। তারপর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, স্কিপ করতে পারেন, 2 চামচ মরিচের গুঁড়া।
আদা রসুন ব্যবহার করতে পারেন, না চাইলে পেঁয়াজটা এবার হালকা বাদামি রঙের
এবার মশলাটাকে ভালোভাবে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
হয়ে গেছে, হয়ে গেলে পানি দিয়ে দিব।
আপনারা চাইলে কষানো হয়ে গেছে, এবার সবজিটা ফেলে দিব, নাড়াচাড়া করে নেব।
এটাকে
এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। পানি দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্য, নাড়াচাড়া করে নেব। এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে কাঁচামরিচগুলো দিয়ে দিব উপর দিয়ে। এবার এটাকে ঢেকে দিব 10 মিনিটের জন্য মিডিয়াম লোতে। এবার ঢাকনাটা উঠিয়ে ফেলবো।
দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে সুন্দর হলে খাইতে ভালো লাগে।
তরকারিটা প্রায় হয়ে গেছে।